শুরু করে বিভিন্ন যেভাবে টাকা বন্ধ করেছে, ঘরের টাকা থেকে শুরু করে রাস্তাঘাটের টাকা থেকে শুরু করে শিক্ষা খাতের টাকা থেকে শুরু শুরু করে এই সমস্ত চক্রান্তকে ভাঙড়ের মানুষ ব্যর্থ করে আজকে রাস্তায় নেমেছে।
আজকের এই মহা মিছিল আগামী বিধানসভা নির্বাচনে কি প্রভাব ফেলবে মনে করছেন?
আজকে দেখুন, আগামী কয়েকদিনের মধ্যেই আগামী বৃহস্পতিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হচ্ছে, তো সেখানে বড় মিটিং মিছিল তো করা সম্ভব নয়, তাই রোজার আগেই আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছিলাম। আসন্ন বিধানসভা নির্বাচনে যতই ওরা হামলা করুক, আবার এই বাংলায় তৃণমূল কংগ্রেসই জিতবে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় যুব সমাজ, ছাত্র সমাজ, কৃষক সমাজ, শ্রমিক সমাজ যেভাবে আজকে মাঠে নেমেছে, আজকে সমস্ত বিজেপির চক্রান্ত এবং বিজেপির যে সমস্ত দালাল, এই নৌশাদ সিদ্দিকীর মতো যারা আছে, তারা যে ধূলিসাৎ হবে, সমস্ত কেন্দ্রে দুশো চুরানব্বইটা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস যেভাবে লড়াই এবং সংগ্রাম দিচ্ছে, তাতে সাধারণ মানুষ যেভাবে আছে, আড়াইশোর উপরে আসন নিয়েই চতুর্থবারের সরকার আমরা গঠন করব।
আপনারা বলছেন ষাট থেকে আশি হাজার লোক, কিন্তু নওশাদ সিদ্দিকী বলেছেন যে যে সমস্ত লোক আসছে অন্যান্য বিধানসভা থেকে I card দেখলেই প্রমাণ হয়ে যাবে কোন বিধানসভার লোক কোথা থেকে আসছে।
কোন বিধানসভার লোক আপনারা আছেন, আপনারাই বিচার করবেন, আপনারাই I card. ওনার যদি মনে হয় যে ভাঙড়ের লোকের বাইরে কোনো লোক আছে, উনি তা প্রমাণ করে দেখাতে পারলে, শওকত মোল্লা সাহেব বলেছেন যে রাজনীতি ছেড়ে দেবেন, তো আমরাও বলছি যে ভাঙড় এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, এই যে ভাঙড় বিধানসভার অন্তর্গত এবং ভাঙড়ের একটা পার্ট ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে আছে, সেটা হয়তো ওনার জানা নেই, উনি অত ভাঙড়ে কয়েকবার মাত্র এসেছেন আর এসে বিতৃষ্ণা ছড়িয়ে চলে যান। অতএব ওনার কথায় আমরা আমল দিচ্ছি না। আমরা ভাঙড়ের মানুষ এক এবং ঐক্যবদ্ধ। এবার পাঁচ বছর আগে মানুষ যে ভুল করেছিল সেই ভুলের প্রায়শ্চিত্ত তারা করবে। ভাঙড়ের মানুষ তারা আবার তৃণমূল কংগ্রেসকে জেতাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন যুবসাথী প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিহীন কৃষক বন্ধু নতুন করে যেভাবে তিনি দিচ্ছেন এবং বিগত দিনে যে পঁচানব্বইটা প্রকল্প যেভাবে দিচ্ছিলেন, এই প্রকল্পগুলোই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথকে প্রশস্ত করেছে। যেমন বাংলার মানুষ মুক্তির সূর্য হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে এবং বিজেপির বিরুদ্ধে লড়াই এবং সংগ্রামের একমাত্র মুখ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।